একত্রিশ ডিসেম্বর আসছে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র। চট্টগ্রাম প্রেস ক্লাব শৃঙ্খলা ও ব্যবস্থাপনা উপকমিটি গঠিত। গাজীপুরের শ্রীপুরে কারখানায় অগ্নিকাণ্ডে নিহত চার। টেকনাফে সাগরপথে মালয়েশিয়া পাচারকালে নারী শিশুসহ উদ্ধার ছেষট্টি। পূর্ব বাংলা পত্রিকার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। একত্রিশ ডিসেম্বর ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে শিক্ষার্থীদের জড়ো হওয়ার আহ্বান জানিয়ে শনিবার সন্ধ্যার পর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির সদস্যরা ফেসবুকে একের পর এক রহস্যজনক পোস্ট দিতে থাকেন। তবে ওই দিন কি হবে তা নিয়ে কেউ বিস্তারিত না বলায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়। এবার সংবাদ সম্মেলন করে একত্রিশ ডিসেম্বরের কর্মসূচি বিস্তারিত জানালেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। আজ রোববার দুপুরে বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, জুলাই অভ্যুত্থানে সাধারণ মানুষ যেভাবে রাস্তায় নেমে এসেছিলেন, ঠিক তেমনিভাবে একত্রিশ ডিসেম্বর আবারও মানুষ রাস্তায় নেমে আসবে। ওই দিন জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করা হবে। এই বিপ্লবের ঘোষণাপত্র পাঁচ আগস্ট হওয়া উচিত ছিল। এটি না হওয়ার কারণে স্বৈরাচারের দোসররা সক্রিয় রয়েছে। অভ্যুত্থানের মাধ্যমে মানুষ বাহাত্তরের মুজিববাদের সংবিধানের বিপরীতে অবস্থান নিয়েছে। বাহাত্তরের সংবিধানের বিরুদ্ধে যেভাবে মানুষ রাস্তায় নেমে এসেছিল, সেটাকে স্বীকৃতি দিতে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হবে। হাসনাত বলেন, এটা নির্দিষ্ট কোনো দলের প্রোক্লেমেশন না। আমরা দীর্ঘদিন ধরে প্রতারিত জাতি, আর যেন প্রতারিত না হই এজন্য এই ইশতেহার ঘোষণা করা হবে। আমরা চাই যেখান থেকে এক দফা ঘোষণা দেওয়া হয়েছিল সেখান থেকেই মুজিববাদের কবর রচনা করা হবে। সুশৃঙ্খলভাবে ক্লাব পরিচালনা ও ব্যবস্থাপনা কার্যক্রমে গতিশীলতা আনয়নের লক্ষ্যে অন্তর্বর্তী কমিটিকে সার্বিক সহযোগিতা ও পরামর্শ প্রদানের পাশাপাশি উপরোক্ত কার্যক্রম সরাসরি বাস্তবায়নে আটাশ ডিসেম্বর চট্টগ্রাম প্রেস ক্লাব শৃঙ্খলা ও ব্যবস্থাপনা উপকমিটি গঠন করা হয়। এই কমিটিতে আহ্বায়ক রয়েছেন চট্টগ্রাম প্রেস ক্লাবের স্থায়ী সদস্য ও বাংলাদেশ প্রেস কাউন্সিলের সাবেক সদস্য মঈনুদ্দিন কাদেরী শওকত। সদস্যরা হলেন প্রেস ক্লাবের স্থায়ী সদস্য মোহাম্মদ শহীদুল ইসলাম ও শাহনেওয়াজ রিটন। গাজীপুরের শ্রীপুর উপজেলার ভাংনাহাটি গ্রামে একটি বোতাম তৈরির কারখানায় অগ্নিকাণ্ডে দগ্ধ আরও একজনের মৃত্যু হয়েছে। আজ রোববার সকালে ঢাকার National Institute of Burn and Plastic Surgery চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। এ নিয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় চারজনের মৃত্যু হল। তারা কারখানায় রঙের কাজ করতেন। শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জয়নাল আবেদিন মণ্ডল বলেন, অগ্নিকাণ্ডের ঘটনায় ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় আরেকজনের মৃত্যুর খবর পেয়েছেন। এ ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
রবিবার ভোরে টেকনাফের সমুদ্র উপকূলে বাহারছড়া ইউনিয়নের মধ্যম কচ্ছপিয়া পাহাড়ি এলাকায় আব্দুল আমিনের বসতঘরে মালয়েশিয়া পাচারের উদ্দেশ্যে কিছু সংখ্যক লোকজনকে জড়ো করার খবর পায় পুলিশ। পরে পুলিশ একটি অভিযান চালায়। অভিযানে পুলিশের উপস্থিতি টের পেয়ে দশ পনেরো জন লোক দৌড়ে পালানোর চেষ্টা করে। পাঁচজনকে আটক করা সম্ভব হলেও অন্যরা পালিয়ে যায়। ঘটনাস্থলে তল্লাশি করে সাগরপথে মালয়েশিয়া পাচারের উদ্দেশ্যে জড়ো করা ছেষট্টি জন নারী, পুরুষ ও শিশুকে উদ্ধার করা হয়।